Welcome to my channel. মানবদেহের অতি প্রয়োজনীয় জরুরী একটি উপাদান হচ্ছে রক্ত। একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে ৪ থেকে ৬ লিটার রক্ত থাকে, যা তার মোট ওজনের ৭ থেকে ৮%। রক্ত দেহের প্রতিটি কোণে অক্সিজেন ও পুষ্টি উপাদান পৌঁছে দেয়। বিভিন্ন সংক্রমণ থেকে দেহকে সুস্থ রাখে রক্ত। রক্ত ছাড়া আমাদের স্বাভাবিক জীবনযাপন অসম্ভব, কিন্তু বিভিন্ন কারণে আমাদের দেহে রক্ত স্বল্পতা দেখা দেয়, যা আমাদের স্বাভাবিক জীবনকে ব্যাহত করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব শরীরে রক্ত বৃদ্ধি করার ৩ ধরনের খাবার নিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানব রক্তের স্বাভাবিক মাত্রা কত। শরীরে রক্তের পরিমাণ দেখতে মূলত হিমোগ্লোবিনের মাত্রা পরীক্ষা করা হয়। হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের হিমোগ্লোবিনের মাত্রা ১৩ থেকে ১৮ মিলিগ্রাম পার ডেসিলিটার এবং প্রাপ্তবয়স্ক মেয়েদের ১২ থেকে ১৬ মিলিগ্রাম পার ডেসিলিটার। এর থেকে কম হলে একে রক্ত স্বল্পতা বলে। হিমোগ্লোবিন যদি ৮ মিলিগ্রাম পার ডেসিলিটারের কম হয় তখন সরাসরি শরীরে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। এখন আলোচনা করব কিভাবে বুঝবেন আপনার শরীরে রক্ত স্বল্পতা আছে। ১. কিছু লক্ষণ, যেমন সবসময় ক্লান্তি বা অবসাদ লাগা, শরীরে দুর্বলতা অনুভব করা, বুক ধড়ফড় করা, অল্পতেই শ্বাসকষ্ট হওয়া, অল্প পরিশ্রমে হাঁপিয়ে যাওয়া, ত্বক ঠান্ডা হয়ে যাওয়া, মুখ ও ঠোঁটে ঘা হওয়া, নখ ভঙ্গুর হয়ে যাওয়া, বুকে ব্যথা ও শ্বাসকষ্ট হওয়া, এছাড়া শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া। ২. সরাসরি রক্তের সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট অথবা হিমোগ্লোবিনের পার্সেন্টেজ টেস্ট করেও বোঝা যায়। ব্লাড ফর সিবিসি অথবা হিমোগ্লোবিন পার্সেন্টেজ টেস্ট করে দেখবেন হিমোগ্লোবিন যদি ১১ মিলিগ্রাম পার ডেসিলিটারের কম হয় তাহলে বুঝতে হবে আপনার শরীরে রক্ত স্বল্পতা রয়েছে। এখন আলোচনা করব কিভাবে শরীরে রক্ত বৃদ্ধি করবেন। ১. প্রথম উপায় হচ্ছে আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণের মাধ্যমে। এমন কিছু খাবার আছে যেগুলো আপনার শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি করবে। সাধারণত লাল শাক, পালং শাক, কচু শাক, কলার মুচি, সবুজ ও রঙিন শাকসবজি থেকে আয়রন পাওয়া যায়। অনেকেই এগুলো নিয়মিত খাওয়ার পরেও তেমন সুফল পাচ্ছেন না। এর কারণ হলো আয়রন দুই ধরনের হয়, একটি হচ্ছে হিম আয়রন, আরেকটি হচ্ছে নন হিম আয়রন। শাকসবজি, ফলমূল থেকে সাধারণত নন হিমযুক্ত আয়রন পাওয়া যায়। আমরা যখন শাকসবজি রান্না করি তখন বেশিরভাগ হিম আয়রন নষ্ট হয়ে যায়। তাই আমাদের আয়রনের ঘাটতি পূরণ করতে বা রক্ত স্বল্পতা দেখা দিলে শাকসবজির পাশাপাশি ফল একটি বেস্ট অপশন হতে পারে। ফলের মধ্যে আনার, কলা, পাকা পেঁপে, টমেটো, স্ট্রবেরি, বিটরুট ইত্যাদিতে প্রচুর পরিমাণে আয়রন ও ভিটামিন B12 বিদ্যমান রয়েছে, যা আমাদের শরীরে রক্ত বৃদ্ধি করতে সহায়তা করে।
২. লাল মাংস। গরুর মাংস, খাসির মাংস, কলিজা, ডিম, সামুদ্রিক মাছ, বাদাম, অর্থাৎ যেগুলো প্রথম শ্রেণীর প্রোটিন, এগুলোতে প্রচুর পরিমাণ হিম আয়রন থাকে, যা রক্তস্বল্পতা দূর করতে কার্যকারী ভূমিকা পালন করে। ৩. ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন লেবু, কমলা, আমলকি ইত্যাদি খেতে হবে। আপনি যতই আয়রন সমৃদ্ধ খাবার খান না কেন, সাথে যদি ভিটামিন সি জাতীয় খাবার না খান, সেক্ষেত্রে শরীরে হিমোগ্লোবিন তথা রক্ত বৃদ্ধি হবে না, কারণ ভিটামিন সি আয়রনকে শোষণ করতে সহায়তা করে। সুতরাং প্রতিদিন ২ থেকে ৩ রকমের ফল খাবেন, এতে করে অন্যান্য ভিটামিনের চাহিদাও পূরণ হবে। আমাদের প্রতিদিন ১ থেকে ২ মাইক্রোগ্রাম ভিটামিন B12 প্রয়োজন এবং প্রতিদিন ছেলেদের ৮ মিলিগ্রাম, মেয়েদের ১৪ মিলিগ্রাম আয়রন প্রয়োজন হয়। এছাড়া মেয়েদের পিরিয়ড কিংবা গর্ভ অবস্থায় এর চাহিদা দাঁড়ায় ২৭ মিলিগ্রামের কাছাকাছি। এর মধ্যে ০.৬ মিলিগ্রাম আয়রন প্রতিদিন লস হয়। পিরিয়ডের সময় মেয়েদের ১.৫ মিলিগ্রাম আয়রন লস হয়। তাই পিরিয়ড এবং গর্ভ অবস্থায় স্বাভাবিকের চেয়ে বেশি আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। এগুলো ছাড়া সরাসরি আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেটও নেওয়া যায়। গর্ভ অবস্থায় প্রায় সবসময় আয়রন জাতীয় ওষুধ খেতে চিকিৎসকের পরামর্শ দিয়ে থাকেন, তবু অনেক সময় হিমোগ্লোবিন কমে যায়। এছাড়া অনেক সময় সরাসরি আয়রনের ইঞ্জেকশনও দেওয়া হয়। মনে রাখবেন, রক্ত স্বল্পতা কোনো রোগ নয়, এটি অন্যান্য রোগের লক্ষণ। তাই আপনার যদি রক্ত স্বল্পতা দেখা দেয় তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, একদম অবহেলা করবেন না। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকার আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা এবং প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.homerxsohag.com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.